আসসালামু আলাইকুম প্রিয় ক্রিয়েটর যারা রয়েছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। CapCut সবাই ব্যবহার করেন, কিন্তু ইদানিং ওয়াটারমার্কের জন্য কিন্তু অ্যাপসটি ব্যবহার করা যাচ্ছে না। অ্যাপসের মধ্যে যদি যত ভিডিও ক্রিয়েট করি সেই ভিডিওগুলোতে ওয়াটারমার্ক লোগো চলে আসতেছে, সেগুলো কিভাবে রিমুভ করব আজকের ভিডিওটির মাধ্যমে প্রমাণ সহ দেখিয়ে দিব আপনাদেরকে। ভিডিওটি কন্টিনিউ করুন। এখানে দেখতে পাচ্ছেন আমার ওয়াটারমার্ক রয়েছে, আমি আপনাদেরকে এটা রিমুভ করে দেখাবো। অনেকে অনেক উপায় দেখিয়েছেন, আমি কিন্তু 100% আমি যেটা প্রপারলি পেয়েছি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই ভিডিওটি স্কিপ করবেন না, বন্ধুবান্ধবের সাথে শেয়ার করতে একদম ভুলবেন না। প্রথমে যেটা রয়েছে, আমাদের যে কোনো ভিডিওতে দুটি ওয়াটারমার্ক রয়েছে, দুটির মধ্যে একটা হলো গিয়ে ভিডিওর শেষে এই যে এটা এখান থেকেও কিন্তু রিমুভ করা যায়, কিংবা আমরা সেটিং থেকেও এটা কিন্তু বন্ধ করতে পারি। এটা অনেকেই জানে। এই যে সেটিং অপশনে গেলাম, সেটিংয়ে অপশনে আসার পরে এই অপশনটা বন্ধ করে দিলেই কিন্তু আমাদের এই যে ভিডিওর শেষে যে ওয়াটারমার্কটা সেটা বন্ধ হয়ে যাবে। আমি আপনাদেরকে দেখাই, অনেকে জানে না, যারা জানে না শুধু তাদের জন্য আমি দেখুন রিমুভ করেছি, এটা অপশনটি বন্ধ করে দিচ্ছি। এখন ভিডিও শেষে দেখতে পাচ্ছেন ওয়াটারমার্ক নেই। এখন যদি আপনি অ্যাড করতে চান, এই যে এইটাতে ক্লিক করলে কিন্তু ওয়াটারমার্ক অ্যাড হয়ে যাবে। ওকে, এটা ডিলিট করে দিলাম। সবচেয়ে মারাত্মক ডেঞ্জার হলো গিয়ে এই লোগোটা, এখানে কিন্তু কোনোভাবেই রিমুভ হচ্ছে না। অনেকে অনেক উপায় প্রসেস ব্যবহার করেন কিন্তু এই লোগোটা থেকেই যায়। তো আমরা যদি এই যে এই অপশনটাতে ক্লিক করি তাহলে আমরা লোগো ডিটেলসটি দেখতে পারবো। এই যে CapCut রয়েছে, আর এই CapCut-এ যখন ক্লিক করব এখানে দেখতে পাচ্ছেন হাইড করার জন্য আমার ফ্রি রয়েছে, অনেকের প্রো রয়েছে। তো প্রো ভার্সনটা কিনতে হয়, আপনারা কিভাবে ফ্রি ব্যবহার করতে পারবেন সেটাই আপনাদের সাথে শেয়ার করবো। এখানে দেখতে পাচ্ছেন আমি হাইডে, এখন যদি আমি হাইডে ক্লিক করি তাহলে আমার ওয়াটারমার্কটা রিমুভ হয়ে যাবে। আর সেটা কতদিনের জন্য রিমুভ হয় সেটাও আমি আপনাদেরকে দেখাবো। এই যে রিমুভ হয়ে গিয়েছে, আমি বন্ধ করে দিয়েছি। এখন যদি আমি আপনাদের সামনে এই ভিডিওটা এক্সপোর্ট করি, এই যে এক্সপোর্টে ক্লিক করি তাহলে আপনারা ডিটেলসই দেখতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন আমি 7 দিনের জন্য এটা কিন্তু রিমুভ করতে পেরেছি, মানে আমি 7 দিন ভিডিও এক্সপোর্ট করতে পারবো, এই ওয়াটারমার্ক থাকবে না। পরবর্তী 7 দিন পরে কিন্তু আমাকে এই কাজটি আবারও করতে হবে, যে কাজটির মাধ্যমে এই ওয়াটারমার্কটা থাকবে না। এখন ইম্পর্টেন্ট কথা হল গিয়ে যে কাজটি আমাদেরকে করতে হবে, কোন কাজটি, কথা তো অনেক বলে ফেললাম। এই জন্য আমরা চলে আসবো আমাদের যে অ্যাপসটি রয়েছে অ্যাপসটি হোমে চলে আসবো। হোমে আসার পরে এই যে সেটিং অপশনটি দেখতে পাচ্ছেন, সেটিং অপশনে ক্লিক করবেন। সেটিং অপশনে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন রয়েছে। অনেকগুলো অপশনের মধ্যে একদম নিচে দেখতে পাচ্ছেন ক্লিয়ার ক্যাশ নামের একটি অপশন রয়েছে। এই ক্লিয়ার ক্যাশে যখন আপনারা ক্লিক করবেন, এখানে দেখতে পাচ্ছেন কনফার্মে ক্লিক করবেন। যখনই কনফার্মে ক্লিক করবেন, আপনাদের যে ডাটাটা, আপনাদের যে ভিডিও এডিটিং করে যে ডাটা আপনার স্টোরেজ করেছেন সেটা যখন ক্লিয়ার হয়ে যাবে তখন আপনাকে 7 দিন ফ্রি ব্যবহার করার সুযোগ দিবে। 7 দিন পরে যখন আপনার এটা আবার স্টোরেজ ফুল হয়ে যাবে তখন আবারও আপনাকে এখানে এসে এইটা ক্যাশটা ডিলিট করতে হবে। আপনাকে মূল কথা হলো গিয়ে এই যে CapCut-এর যে ডাটাগুলো, আমরা যে ডাটাগুলো প্রো ভার্সনে কিন্তু 100 জিবি দেওয়া হয়, আর নর্মালি যে জিবিগুলো দেওয়া হয়, যে আমরা ভিডিওগুলো এক্সপোর্ট করেছি এই ভিডিওগুলোর কারণে কিন্তু আমাদের সেই স্টোরেজটা ফুল হয়ে যাচ্ছে। আমরা এই যে সেটিংয়ে যাব, আবারও দেখিয়ে দিচ্ছি। সেটিংয়ে আসার পরে ক্লিয়ার ক্যাশ নামে যে অপশনটি রয়েছে এটাতে ক্লিক করে আমাদের যে ডাটাগুলো সেগুলা ডিলিট করে দিতে হবে। ডিলিট করে দেওয়ার পরে আমরা ফ্রি 7 দিন ব্যবহার করতে পারবো। 7 দিন পরে সেম টু সেম কাজ আমাদেরকে করতে হবে, তাহলে আমাদেরকে আর কোনো এই যে ওয়াটারমার্কের যে সমস্যাটা সেটা পোয়াতে হবে না। আশা করি বুঝতে পেরেছেন। তারপরে যদি না বুঝে থাকেন কমেন্টস করতে পারেন, হেল্প করার চেষ্টা করব। ধন্যবাদ।